কোনো কথা গোছায় বলার শক্তি আমার নাই। আমি সবসময় একটা কথা বলতাম যে আমার মা দুইজন, আমার অভিভাবক হিসাবে পারিবারিক মা আমার নিজের মা, আর রাজনৈতিক মা হচ্ছে বেগম খালেদা জিয়া। আজকে মাকে হারিয়ে বাংলাদেশ যেমন শোকে কাতর হয়েছে, একটি মহাকালের প্রস্থান হয়ে গেল। তাকে ঘিরে আমার রাজনৈতিক জীবনের অনেক স্মৃতি আজকে ভেসে উঠছে। খালেদা জিয়া হারিয়ে আজকে বাংলাদেশ যেমন শোকে কাতর হয়েছে, খালেদা জিয়ার সঙ্গে আমার জীবনের প্রথম সাক্ষাৎ বা সশরীরে দেখার সুযোগ হয়েছিল সম্ভবত এটা 83 কি 85 সাল হবে। আমি রংপুর কারমাইকেল কলেজের ছাত্র ছিলাম। শহরে মাইকিং হচ্ছিল যে খালেদা জিয়া আসবে কালেক্টরেট মাঠে। সেই জনসভা যোগদানের জন্য আমার ভিতরে যে অস্থিরতা তৈরি হয়েছিল, তারপর কালেক্টরেট মাঠে অনেক দূর থেকে তাকে প্রথম আমি দেখতে পাই। সেই দেখাই তার ব্যক্তিত্ব, তার দৃঢ়চেতা মনোভাব দেখে আমি আকৃষ্ট হয়ে পড়ি। পরবর্তীতে আমার সুযোগ হয়েছিল লালমনিরহাট মিশনের গেস্ট হাউসে উনি একদিন রাত্রি যাপন করেছিলেন 1986 সালে। সেই 86 সালে উনি আমাকে ডেকেছিলেন, আমি তার সঙ্গে দেখা করেছিলাম। সেদিন দুজনের মধ্যে অনেক কথা হয়েছিল, উনি অনেক কথা আমাকে বলেছিলেন। তার কথা আমি আকৃষ্ট হয়ে বিএনপিতে যখন কাজ শুরু করি, তারপর দীর্ঘ রাজনৈতিক পথ পরিক্রমায় বিরোধী দলের সংগ্রাম আন্দোলনে সরকারে থাকাকালীন নানান বিষয়ে উনি আমাকে পরামর্শ দিয়েছেন, সহযোগিতা দিয়েছেন। অনেকগুলো কথা মনে পড়ে, সব কথা আজকে মনে হবে না। ছোট ছোট কতগুলো জিনিস আমার মনে খুব দাগ কাটে। একবার উনি বড়বাড়ি কলেজ মাঠে আসছিলেন, তো আমাদের একটি ছেলে পাগল, রফিক নাম, সে গোটা শরীরের মধ্যে ধানের শীষ নিয়ে লাফাচ্ছিল। ম্যাডাম আমাকে বলে, দুলু, এই ছেলেটা তো পাগল হয়ে যাবে। আমি বললাম, ম্যাডাম এ তো পাগল। তো ওকে আমার গাড়ির পাশে নিয়ে আসি তো।
ওনার বক্তৃতার পরে আমি যখন বলেছিলাম রফিককে গাড়ির পাশে আনতে, সিএসএফরা মনে করেছিল যে কেমন পাগল, নিরাপত্তার অভাব হতে পারে, সেই জন্য ওকে চ্যানদোলা করে দূরে ফেলে দিয়েছিল। ম্যাডাম আমাকে বলে ওকে নিয়ে আসো, নিয়ে আসলাম। উনি দেখলাম ভ্যানিটি ব্যাগ থেকে কিছু টাকা বের করে ওই পাগলের হাতে দিল। এই যে একটা পাগলের প্রতি তার যে মমতা, স্নেহ, সেটা আমার অনেক দিন মনে রেখাপাত করেছিল। আর একবার উনি কুড়িগ্রামে ফেরার পথে বড় বাড়িতে অনেক মহিলা ওনার গাড়ির সামনে দাঁড়িয়েছিল, নানান কথা বলতেছিল ওনাকে আমার ব্যাপারে, এবং বলতেছিল যে দুলু ভাইকে নমিনেশন দিবেন, সহযোগিতা করবেন। ম্যাডাম বললো যে না, ওকে ছাড়া কাকে দিব আমি, তোমরা কি কাজ করবা? তো মহিলাগুলো বললো যে আমরা জীবন দিব। ঠিকই 2001 সালে যখন আমি নির্বাচিত হলাম, উনি একদিন আমাকে বলল, দুলু, ওই মহিলাগুলোকে তুমি খোঁজ রাখিও, ওদেরকে সহযোগিতা করিও। এত ব্যস্ততার মাঝে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় থেকে ওই সাধারণ মহিলাদের খোঁজ নেওয়ার জন্য আমাকে চল। এটাই তো মানবতার নেত্রী উনি। গণতন্ত্রের সংগ্রামের ইতিহাস বাংলাদেশে বারবার পথ হারিয়েছে, বারবার খালেদা জিয়া দীর্ঘচেতা, দেশপ্রেম, গণতন্ত্রের প্রতি মমতার কারণেই উনি জীবনকে বাজি রেখে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়েছেন বারবার। সেজন্য আজকে গোটা বাংলাদেশ তাকে দেশমাতা বলে। বেগম খালেদা জিয়ার সঙ্গে আমার অনেক আরো ছোট ছোট স্মৃতি আছে যেগুলো খুবই আমার রেখাপাত করে। একদিন লালমনিরহাট সার্কিট হাউসে উনি বসেছিলেন, চা দিয়েছিল 2 কাপ, ওনার সামনে একটা, আমার সামনে একটা। উনি চা খাচ্ছেন, কয়েকবার বললো দুলু নাও। আমি প্রথমে কিছু বলি নাই, এরপরে বলে কেন নিচ্ছ না কেন? তাই বললাম ম্যাডাম চা খাই না। চা খাও না তো রাজনীতি করলা কিভাবে? বাংলাদেশে চা খায় না এরকম কোনো রাজনীতিবিদ আছে? তা তো আমি জানি না, আমি খাই না ম্যাডাম। জিনিসটা অনেক ছোট, কিন্তু কত গভীরভাবে উনি জিনিসটাকে খেয়াল করেন। অত বড় দায়িত্বের, অত বড় মাপের একজন রাজনীতিবিদ ছোট জিনিসটাকে কিভাবে অ্যাড্রেস করেন। আরেকবার আমি গুলশান অফিসে গেলাম, বললো যে দুলু তুমি নাকি গ্রামে থাকো? আমি বললাম জি ম্যাডাম। কিরকম গ্রাম, এটা কি জেলা শহর? আমি বললাম না। এটা কি উপজেলা? বলে না। এটা কি? আমি এটা ইউনিয়ন। বলে তুমি গ্রামে থাকো কেন থাকো? আমি গ্রামের মানুষ আমাকে ভালোবাসে, আমি ওদেরকে ভালোবাসি, আমার নিরাপত্তাটা গ্রামেই ভালো। এরকম অনেক স্মৃতি, অনেক কথা ওনার সঙ্গে আমার হয়েছে। আজকে আমার মা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। আমি মনে করি যে কোনো কথা গোছায় বলার শক্তি আমার নাই। মহান আল্লাহ তাআলার কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন তাকে মাফ করেন। তার যে শালীনতা বোধ ছিল, কোনো সময় কোনো বিরোধী পক্ষকে কোনো রাজনৈতিকভাবে অশ্লীলভাবে কোনো সময় কথা বলেনি। ওনার এই শালীনতাটাকেই বাংলাদেশের মানুষ এত শ্রদ্ধার সঙ্গে ধরে দেখেন। বিশেষ করে 5ই আগস্টের পর উনি যে বক্তব্যটা জাতির সামনে দিয়েছেন এত অসুস্থ থাকার পরে, উনি বলেছেন যে পরাজিতের উপর যদি কেউ প্রতিশোধ নেয় তাহলে বিজয়ের আনন্দ থাকে না। অথচ ঘুণাক্ষরে ওনাকে যারা অশ্লীল ভাবে নানানভাবে অপমানিত করার চেষ্টা করেছে, আক্রমণ করেছে, ঘুণাক্ষরে একটি নামও উনি উচ্চারণ করে। কত বড় ব্যক্তিত্ব সম্পন্ন মানবিক রাজনৈতিক ব্যক্তি হলে তার পক্ষে এটি সম্ভব। এত নির্যাতনের পরও উনি কারো বিরুদ্ধে একটু উস্কানিমূলক কথা বলেন। আজকে উনি হারিয়ে গেছেন আমাদের মাঝ থেকে, কিন্তু যখন এরশাদের স্বৈর শাসনের বিরুদ্ধে 9 বছর সংগ্রাম করে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসেছে, 1/11-এর সময় অনেক প্রস্তাব দেওয়া হয়েছে, সমস্ত প্রস্তাব প্রত্যাখ্যান করে উনি গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছেন। আর দীর্ঘ 17 বছর, 6 বছর জেল খেটেও উনি আপোষ করেননি। সেজন্য উনি দেশমাতা, ওনাকে সবাই আপোষহীন দেশনেত্রী বলে। খালেদা জিয়া যুগ যুগ মানুষের মণিকোঠায় বেঁচে থাকবেন, মানুষের মানস পেটে বেঁচে থাকবেন। মহান আল্লাহ তাআলা যাকে সম্মানিত করে তাকে কেউ অসম্মান করতে পারে না, যাকে সম্মান দেয় উনি সম্মানিত হয়, সেটাই প্রমাণিত হয়ে গেল। খালেদা জিয়া আজকে মহিমান্বিত হয়েছেন, মহিষী নারী হয়েছেন। আজকে গোটা বাংলাদেশের মানুষ ছুটে যাচ্ছে মানিক মিয়া এভিনিউর দিকে। এই যে ভালোবাসা, এই যে আন্তরিকতা, সেটি মনে হয় শতাব্দীর পর শতাব্দী খালেদা জিয়াকে বাংলার মানুষ মনে রাখবে। এই মনে রাখার মধ্য দিয়ে খালেদা জিয়া বেঁচে থাকবে আমাদের মাঝে। খালেদা জিয়ার আদর্শ, গণতন্ত্রের প্রতি তার সংগ্রাম, আত্মত্যাগ, এটি আমাদেরকে প্রেরণা হিসেবে আগামী দিনে কাজ করবে। আমরা মনে করি খালেদা জিয়া আমাদের মাঝ থেকে শারীরিকভাবে হারিয়েছেন, কিন্তু তার আদর্শ, তার নীতিবোধ, তার দেশপ্রেম চিরদিন আমাদের মাঝে বেঁচে থাকবে। সেটাই আগামী দিনের বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ করার কাজে প্রেরণা হিসাবে দেখা দিবে। আমাদের আগামী দিনের বাংলাদেশ দেশনায়ক তারেক রহমান, বাপকে হারিয়েছেন অনেক অল্প বয়সে, ভাইকে হারিয়েছেন, আজকে মা হারিয়ে এতিম হয়েছেন। আমরা মনে করি গোটা বাংলাদেশ তারেক রহমানের পক্ষে থাকবে, তারেক রহমানকে সাহস যোগাবে, তারেক রহমানকে আগামী দিনে বাংলাদেশ গঠনের প্রেরণা যোগাবে। সুতরাং আমরা এই শোককে শক্তিতে পরিণত করে সমৃদ্ধশালী আলোকিত বাংলাদেশ গড়ার দৃঢ় শপথ নেব আজকে। এটাই হোক আজকে আমাদের প্রত্যাশা। মহান আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস দান করুন।